ভাই কতটা জায়গা ঘুরে আনাইছো বেটা।
আরে ভাই গরু এই যে দেখতাছুন না, এনের চোখের সামনে তাজা তাজা ঘাস খাইতেছে গরু। এনে দেখুন গরু দেখুন, পছন্দ হইলে বন্দোবস্ত করুন এনে।
ওন পছন্দ কি দাম কইতেছো? গরু তো দেয়া তো ফুটকি মায়ের।
পুটকি মারে নেই বানুন টেনে বালা করে দেখুন রাতায় ফুটে দিন। এই বেটা সর দিন কে
ও ভাই ভাই দেয়াটা দেখছি, দাম কো।
ঠিক বলেছ।
দাম এটা 60,000 ভাই।
না তুমি আমার ঠক দিলা
এই তুমি ভাই 55,000 দাম হইছে, আমি গরু দিছি না। এনে কত দূর থেকে আইছুন ফোন করে আনছি দিকে এনের আমি 60,000 কইছি।
না, তুমি গরু বেচবার আইছো না, তুমি গরু বেচবার আইছো ভাই, অতটা জায়গার থেকে আনছো, তুমি লেজ্জ হিসেবে চাও।
আচ্ছা জানেন
এই গরুর দাম বাজারও 50,000 টাকা যদি গরু বেচতে নাম কাটতে যাই গা ভাই।
না না আরে ভাই বুঝবার চেষ্টা করুন, না চিল্লাইতেছুন কে? এনের আমি ডাক আনছি, এনে গরু নিলে নেবেন না নিলে যাবেন কে?
হাত পাঁচ দাম করতাম না ভাই, আমি একটা কইয়াম গরুর দাম তোমার, এই গরুর দাম আমি 40,000 টাকা দিতাম।
হ্যাঁ
সে বন্ধু একটা টিয়া বসে কিচ্ছু নেই হাতের মধ্যে, গার্লফ্রেন্ডও কইছে তার হলে ঘুরবার যাওন লাগে, কোন টিয়া সারা কি ভাই কি বকছিন, টিহা কইতে বন্দোবস্ত করি।
কি কি কইছস টিহা?
হ
টিহা এই যে খেলতাছে, টিহা গড়াগড়ি করতেছে।
আরে কই টিহা গড়াগড়ি করতেছে তুই কই লইব?
আরে তোর চোখ নাই লগে, টিহা হেই যে দেখ কিবা গড়াগড়ি করতেছে, দেখছস?
হ্যাঁ না না না
মানে বুঝছস না? এই যে টিহা, এই যে এই যে এই যে গরুটা দেখছস?
এটা যাচ্ছা মানুষের গরু।
আরে এটা মানছে গরু, মানছে হে জানে, এটা তুই আর আমি।
কাম যে করতে করো না বেটা, তুমি আমার বাজারে থাকলে আমার 3টা গরু কিনে নিলাম
মানুষ দেখ গেল, মানুষ দেখ গেল।
টিহা এটা কি টিহা? লড়ে
বেটা, ঠিক দামে দামে 40,000 টাকার গরু আছে বেটা,
ডাক দে, ডাক দে, ডাক দে।
ও ভাই, ও ভাই, ভাইয়া, ও ভাইয়া,
বলতেন মধ্যে জানাইছো কিসে?
এদিকে আনছে।
না ভাই আমি পারতাম না।
হুনে যান, হুনে যান,
আরে বেটা হুনো, আমি তোমার একটা কথা কইতেছি ভাই, বাজারে গেলে তো আমি মানে কান্দে হা ও ভাই কি হুনো, আমি গোটে তোমার আমি বিচারটা দিই, আগে বিচারটা এ কান্দে হা।
কান্দিস না, কান্দিস না, একটা উপায় হইব।
ভাই নে গরু কিনুন।
আরে ভাই তুমি কান্দাছো, আমি গরু কিনে হেঁটে না, তুমি কান্দাছো কিয়া ভাই? কি হয়েছে ঘটনা জানো? এই যে দেখো গরুটা, হ্যাঁ 60,000 টাকা লাগে, আমি 40,000 45,000 টাকা কইছি, গরুটা দিচ্ছে না
আরে মায়া নো মরতা রে এই
ভাই। কিসে
থাকা, এটা মায়ার আগে তে গরু মায়া ফাল্লা ডাল্লা ডাঙ্গ করছে, থাকে বেশি না যা জায়গা
এ কিসে ভাই কই না ভাই?
আরে মা আগে আইছে না গরু আগে আইছে?
থাকা, এটা মায়ার আদরের গরু থাকা না, থাকা
এই বেটা ঘটনাটা কি শুনো শুনো ঘটনা
আমার বিরাট বেমার, আমার লোজন ডাক্তার করো, একটা টেয়া নাই হাতের মধ্যে, অনেক আমার যত্নের গরু ভিতরে কইতাছি।
বেটা, তুমি কিরম মানুষ, তুমি কিরম মানুষ?
থাকা, এটা মায়া আদর করে ডাঙ্গর মাঙ্গর।
একটা কাঁদতাছে তো সারা কেলিয়া কাঁদতাছে। এই বেটা, এই পৃথিবী তোর মা বড় না গরু বড়? বেটা সারা কান্দা দেখি আমি কান্দাইতাছে। গরু বেচবা?
কত দিবান?
আমি তো নাই করছিলাম, থাকা না মস্ত বেসন লাগতো না।
কারো কারো আয়ু আয়ু।
কি আর বেতন লাগতো না।
আরে ভাই এই গরুটা তো মা মরে গেলে পাইবো না, মা মরে গেলে পারবো? পাইবা
এটা মায়া যত্ন করে ডাঙ্গর মাঙ্গর করছে যে বাবু।
তো তোমার মা না হলে গরুটা বেচো, বেচে রে হরো।
अब तू गया बेटा।
আর মারো সুখ শান্তি আল্লাহ ভালাই মিলাইছে। ওখান যদি দাম কম কই, ঠিক আছে। আচ্ছা ভাই, অন ঘটনা হয়েছে, অসুখ যদি আছো গরুর দাম কই?
ঠিক বলেছ।
গরু লয়ে যান কই
50,000 দিন যে।
ভাই? এটা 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 হাত পাঁচ দাম নাই, যদি গরু বেচুন উল্টা পাল্টা লাভ নাই। নিজের মা বড় না গরু বড়, আমি লেজ্জ দাম কইতাছি। আর যদি তার মার অসুখ না থাকতো তো এই গরুর দাম আমি 15,000 টাকা দিলাম নইলে। দেখুন স্যার গরুটার কি সাইজ। হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা দিলাম নইলে।
আচ্ছা দেন, কত দিবেন দিন?
তোমরা গরুর দাম আমি 20,000 টাকা দিতাছি।
ভাই যাত্রারে দেন যেটাই করুন ভাই, অবস্থা বিরাট খারাপ
এত হস্তার লিগে 20,000 টাকা দিন, 20,000 দিন,
হ্যাঁ আরে ভাই আমি 20,000 টাকা কইছি দেম
ভাই, আর কিছু টাকা দেন লাগাই দিন।
20,000 দিন টাকা
ভাই রে, যদি লাভ হইতো ভাই, ভাই
ও ভাই রে জিজ্ঞাসা করলো ভাই টিয়া লাগবো নাকি ভাই?
ভাই যদি লাভ হইতো তে বেলেগ কথা ছিল। কারো কারো না লস না দাদা না, আইনের বেটা ইয়া অর্থ শুন।
30,000 টাকা দিলে আমি লস হতো না তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 হাজার টাকা বেশি দিছি।
হ্যাঁ
হ্যাঁ 16,000।
16,000 দিছেন আর হকলে বলছেন 20,000 দিবেন দিন ভাই।
আর 1,000 টাকা টাকা,
ভাই
হ্যাঁ 20,000 টাকা কইছিলাম ভাই, এখন তো 20,000 টাকা যদি আমি দিবার যাই, আচ্ছা যাই 2 3 4 5 কত হয়েছে
আর 1,000 টাকা দেন ভাই, 1,000 টাকা।
ভাই না আমার 1000 টাকা দিন ভাই, আমার আর 500 টাকা দিন
আর
ভাই? গরু বাইক নি ভাই, একটু আতায় দিন
লই যান গে, ভেস নাই আমরা কাপ দাঁত নাই আর লই যান
বাইক বাইক একটু নেয়া দিতে দেখাইতেন বেরিয়ে।
থাকা।
হ্যাঁ
ভাই। কাপ দাপ বিরাট কাপ দাপ ভাই জানতে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হারাম কথা, মানুষের গরু বেচছো সেটা,
আল্লাহ তুমি জানো
মানুষের গরু হে দলে হের দুর্গা আমরা যাই।
লাইন করে ঠিক না ভাগো সত্তরি।
আল্লাহ কজে আল্লাহ কজে সবুরের মেয়ে আছে, এই গরু বাজারে হালাই 35,000 টাকা দাম আছে।
ওই ভাই, এই যে।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা গরুটা কিনলাম
কিনছুন? ও কত দিয়ে কিনছুন?
22,000 টাকা।
22,000 টাকা না? কারেন্ট দিয়ে কিনছুন?
এই যে একজন কালা হইয়া মোটা করিয়া আরেকজন নাম তো জিজ্ঞাসি না বুঝুন
तेरी औकात मैं दिखाता हूं तुझे।
বাড়ি কই এনে?
ভাই, আমরা বাড়ি আমতলা
খারো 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 খারো, কাজ করতেছেন কে? খারো খারো,
ভাই। হ্যাঁ ভাই কিসে গরু বেচ ভাই,
বাড়ি কই এনে? না না জিজ্ঞেস বাড়ি কই?
আমরা বাড়ি আমতলা।
আমতলা বাড়ি না?
জি
ও আমতলা গরু নাই নাকি?
আমতলা তো গরু আছে, মানে গরু গিয়ার বস্তি আইনের গরু কয়টা
ফাইজলামি করুন বেটা, ফাইজলামি করুন।
ভাই? হাজলামি করতাম কিয়া
একদম চুপ কইতেছি, চুপ
ভাই, আমি কিছু তো আমি বুঝতাছি না।
চুপ কইতেছি।
আরে ভাই গরু তো ছুটিয়া
আয়া বন্ধ করো, হাজার দুদিন তাই গরু উড়াই লইতেছে। ওই গরু লইতেছে কামদার,
ভাই, এই যে কান্ডার ধরে কইছে আমি গরু কিনে লইছি ভাই,
একদম মিছা কথা কবি না।
ওই বেটা কার গুড়ে জানুন
তুই আমতলা তিন হইছস কে?
আইনে বেশি করতাছুন, হক পয়সাতে গরু কিনে লইছি
বেশির দেখছস কি? দেখছস কি তুই বেশির? তুই আমদার গরু লই যেতেছস কেন দিয়া? হ্যাঁ ভাই তুমি
গরু দয়া গরু শান্তি বানিয়ে
ভাই, আল্লাহর রাস্তায় আমি গরু কিনে নিছি।
একদম চুপ চুপ কইতেছি, চুপ।
গরু দে।
ভাই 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 ভাই, আমি গরু কিনে লইছি ভাই,
গরু ধর।
গরু তো শান্তি পাই না।
ভাই ভাই ভালো করি
এই তুমি একটা গরু চুরি গেছে।
গরু আমদার গরু হেদিন একটা চুরি গেছে।
হ্যাঁ, না কতদিন ধরে চলতেছে?
আমদার গরু তুই কারেন্ট কিনছস? কারেন্ট কিনছস তুই?
ওই আলম, ওই
ভাই, আমি তো নাম জানি না ভাই।
হ্যাঁ, এই দেখ,
কিসে?
আল্লাহর রাস্তায় আমি গরু কিনে লইছি।
এই তুমি
ওই খলিল ভাই না?
হ ভাই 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 ভাই
কিসে কিসে ঘটনা কিসে?
তুই চিনস?
ভাই ভাই,
আরে আমি চিনি, ঘটনা কিসে কোয়া, খুললা কোয়া, খুললা
আরে
এই যে
কোয়া। আরে
আমদার গরু এন থেকে উড়াই হলে দেখেছে গা, খুঁড়ি উড়াই হলে দেখেছে গা।
ওরে আল্লাহ
হুড়ি উড়গালে যেতেছে গা, ঘটনা কিসে?
ভাই ভাই, আইনের গরু লাগে গেছি না দামি বলছে না না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওন কি এনে গরু চুরি করবে না ওই?
ভাই আমি হ দেখ গরু চুরি করতাম কে ভাই? একটা সেরা হয়েছে কালা আর একটা সুন্দর করিয়া সেরাটা কান্তাছে, এরকম বা কান্তাছে, তার ভার অসুখ।
হ্যাঁ হ্যাঁ,
কোয়ার পরে দেয় বাদা আমার কইতেছে গরু এটা বেচবাম, আমার মায়া লাগছে বাদা আমি গরুটা 22,000 টাকা কিনছি ভাই।
হুম,
এই যে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে
আমরার গরু বেচ চলবো।
আমার গরু।
ভাই।
ও আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ, আমরার গরু বেচ চলবো।
হেই র র, ঠান্ডা হও, ঠান্ডা হও, আমি বুঝছি। এই যে আসাইদার মস্তু আছে না, বাটপার মস্তু, এরা বোধ হয় বাটপারি করছে বুঝছো?
হ্যাঁ,
তাই গরু কিনবার আইছি না আমার বুক, আমি জানি এটা ব্যাপারী। তে আমার গরুটা দেয়ছি আমার।
আইনের খোয়া আইনে যদি গরু কিনতে আসুন, আমদার গরু আমদার তেসন কিনবান, খোঁজ খবর লয়ে
আল্লাহ
না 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 না,
কিনতেন না।
আল্লাহ গো আল্লাহ,
হ্যাঁ
বাটপার মস্তু আছে না, মস্তুর ধরা খাইছে, মস্তুর ধরা খাইছে।
ও আল্লাহ রে আল্লাহ গো, তুমি কই আছো আল্লাহ?
আমি গরু
ভাই আমি হক পয়সা গরু কিনছি
হইছে, অন কান্দে লাভ নাই, কান্দে লাভ
আমি গরু
ভাই।
নাই,
কিনবান, বাইর থেকে গরু কিনবান, রাস্তাঘাট গরু কিনা
ভাই রে ভাই, ভাত পার দুইটা আমার ভাইছে ভাই,
জান গিয়া জান গিয়া।
হ্যাঁ, সব বড় হয়ে
আমার কই
কিনা আইলে তো অনেক
গেছিল না?
শান্তি রে ভাই
শেষ করে বলে।
বাড়ি
আরে ভাই,
আল্লাহ, বেশি লোভ
কই কই কার কি লাগে?
আমতলা থেকে আছে, ফোন মেরে শোয়ালা আমার লগে আইছে যে আমার গরুটা কিনবো।
করলে গরু আমার গেছে রে ভাই।
আমার গরুটা এবং 55,000 দাম হয়েছে, তুই জানোস না? তো 55,000 দাম হয়েছে, তা আমার গরুটা
হ্যাঁ জানি।
সব বড় হয়ে গেছিল না?
নিলেই তো
সব বড় হয়ে গেছি।
ভাই ভাই আমি গরুটা কিনে লইছি রে ভাই।
যান সিধা বাজান,
আর রাগ করে না জানো,
ও ভাই আমার
সিধা বাজান,
আইনে বসেস্ত মানুষ,
মানুষ ভাই, আমার বাঁচান ভাই।
বাইর থেকে শুনেন না, যান
ইয়ারা ওরা পাইতেন না।
বসেস্ত মানুষ আইনে আইনের ছেড়ে দিছি, বসেস্ত মানুষ জান
যান যান,
আল্লাহ
গেছি দা।
সিধা বাজান।
আল্লাহ গো।